দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে সাহেব আলী ভাইকে, উনি একটি গরু দেখছেন, হয়তো কারোর জন্য কিনছেন হয়তোবা, আমরা সেটা একটু তথ্য নেই। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, আপনি কি কারোর জন্য গরু কিনছেন না নিজের জন্য কিনতেছেন?
নিজের জন্য কিনতেছি।
আচ্ছা, নিজের জন্য কিনতেছেন। আমরা শুনি, আপনার কাছে দাম চাইছে? কত দাম চাইছে?
হ্যাঁ, এটা প্রকাশ করা যাবে না।
আপনার কাছে কত দাম চাইছে? প্রকাশ করা যাবে না, আমি শুনবো কত চাচ্ছে?
হ্যাঁ শোনেন,
শুনি ভাই, কত চাইছেন?
দাম চাইছি একশো নব্বই ভাই।
একশো নব্বই। আচ্ছা, বেচার দাম কত?
বেচার দাম ওই সত্তর হলে বেচবো, সত্তর ভাঙি বেচবো।
সত্তর হলে বেচবেন, সত্তর ভাঙে বেচবেন না।
ষাট বলতেছে।
ষাট বলতেছে। দর্শক শুনছেন,
কি কারণে এত দাম বেশি আছে ভাই?
সেটাই তো কথা ভাই, এর মধ্যে কি আছে এই প্রশ্নটা আমি আপনাকে করছি, এর মধ্যে কি আছে আসলে, এত দাম চাওয়ার কারণটা কি?
এর মধ্যে কি আছে? হ্যাঁ, ওনার কাছে জিজ্ঞাসা করেন, ওনার গরু যেহেতু, আমি বললে তো হবে না।
না না, আপনি আপনি হচ্ছেন একজন অভিজ্ঞ খামারি বা অভিজ্ঞ ব্যবসায়ী, যেটাই বলি না কেন আমরা, বা অভিজ্ঞ ব্যাপারী যেটাই বলি, হ্যাঁ আপনি ভালো বলতে পারবেন এবং দর্শকরা আপনার কথাটা শুনবে।
ঠিক চাবে, চাইলে তো আর এইটা বেচা হইবে না, এত বেচা হইবে না, কম হবে।
আচ্ছা, কিন্তু গরুটার মধ্যে আছেটা কি?
ওরা আশামুখে ভালো গরু আনছে, একটা
আশার মুখে একটা ভালো গরু,
ভালো গরু আনছে, এখন ভালো দা ভালো আশাটা সবাই করতেছে, ভাগ্যে যেটা আছে এটাই হবে।
ভালো আশা,
আর আমিও সময় সুযোগে পাইলে দাম দিছি একটা, কিনবো, দাম প্রকাশ করা যাবে না,
ভাগ্যে যে দাম দিছে কেন ভাই? প্রকাশ করা যাবে না। আচ্ছা, বিলা হয়ে যাবে।
হ্যাঁ যাবে,
তা আপনি
ব্যবসার কুমার ভাঙ্গায় যাবে না।
আপনি কি আনছেন আজকে?
আছে ভাই, আর নটা নটা গরু আছে।
নয়টা গরু। এগুলা এগুলা দর্শক আমরা একটু দেখে নেই। এই যে দেখছেন এখানে একটি
টপ করিও না গরু তোমাকে দিয়ে আইসে, আরে গরু ছাড়ি দিয়ে আয়।
সাহেব ভাই, এটা কি নেপালি?
আ ভাই নেপালি, নেপালি আছে তিনটা ভাই, সব বড় বড়।
নেপালি নেপালি, তিনটাই নেপালি এবং বড় সাইজ।
এই যে আমার কাকা আসি গেছি, যার কথা বলছিলাম, এই যে আমার কাকা হয়,
কোন কাকা? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই যে আমার ভাই হয়,
ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন।
এই যে আমার ভাই এসে গেছে।
আপনি বেশ কয়েকবার সাহেব আলী ভাইয়ের কাছ থেকে আসছেন।
আমি একবার আইছিলাম আর এইবার আইছি।
আচ্ছা, একবার আসছিলেন, এর আগে কটা গরু নিছিলেন?
হ্যাঁ, তিনটে।
তিনটা। তিনটা গরুতে কি রেজাল্ট দাঁড়াইছে একটু?
বাবা, আমার গরু আমি জানতে কিনি, আমার গরুর রেজাল্ট ভালো হয়। আমি গরু সব গরুর রেজাল্ট ভালো হয়।
সব গরুতে রেজাল্ট ভালো হয়,
হ্যাঁ, আমার গরুর রেজাল্ট ভালো।
লাভ হয়েছে, লাভ হয়েছে।
আমরা খারাপ গরু কুমা গরু কিনি নি, আমরা কুমা গরু কিনি নি।
লাভ হয়েছে,
ওদিনও আটে সেরা গরু কিনছিলাম,
মানে হাটের সেরা গরুগুলোই কেনেন।
আমরা আটে সেরা গরুই কিনি।
আচ্ছা আচ্ছা, তা আজকে কটা কিনছেন?
আজকে একটা কেবল কিনে দিয়েছে, আমরা আজ কয়টা কিনবো এটা নির্দিষ্ট নাই।
হ্যাঁ, নির্দিষ্ট নাই,
না,
আরো সাইডে চলতেছে।
আরো চারটা ঝুলতেছে,
ঝুলতেছে গরু এক ট্রাক নেবো।
এক ট্রাক।
এখন গরু কেনার ভাবে আর বড় টাকাও নিতে পারি, ছোট টাকা নিতে পারি,
হ্যাঁ, মানে এটা এটা হচ্ছে আপনার পছন্দের পরে, গরু কেনার পরে এবং গরুর সাইজ টাইজ মিলে তারপরে একটা চিন্তা ভাবনা হবে।
গরু কেনার পরে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি কি সাহেব আলী ভাইয়ের গরুগুলোর দাম বলছেন?
সার বাড়ি বাড়ি গরু তো এই তিনটে চার লাখ কইছি, চার লাখ।
কত? চার লাখ।
হ্যাঁ,
আর আপনি চাইছেন কত সাহেব আলী ভাই?
উনি পাঁচ লাখ চাইছে।
পাঁচ লাখ চাইছে।
হ্যাঁ, না উনি কয় যে উনি উনি কয় কি যে কিছু আছে প্রতি ভিডিও
চাওয়ার শেষ আছে, গরু চাওয়ার শেষ আছে। চাওয়া ছয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়ি বসে বসে তো ভিডিও দেই, তা যখন কিছু আছে তাহলে আমি চার লাখ কইছি, তাহলে ধরে আগে কইছিলাম নব্বই হাজার, আর করলাম যে কিছু আছে, পরে করলাম ভাই আমি বাবু আমি দশ হাজার দেবো না, আর ফুল সমান করে দিতে পারে।
হ্যাঁ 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 আচ্ছা,
এখন সমানে তো বেচা কেনা হয় না, হয়তো আমি আর পাঁচ দশ হাজার দিবার পারি, আরো কিছু আছে এরকম শাহবালির মতো আরো কিছু আছে।
আরো
আরো কিছু আছে।
আরো কিছু আছে, আরো কিছু আছে। না, কথা ক্লিয়ার, ওনার কথা কিন্তু খুব ভালো লোক।
লোক ভালো। আইছিল, আমি একটা গরু দিছিলাম কিনি এক লাখ পঁয়ত্রিশ ছত্রিশ, তিন লাখ দশ বেচাইছি।
হ্যাঁ হ্যাঁ, না সেটা তো উনি তৈরি করতে পারছে। সবাই তো সবাই তো পারে না,
তোর করছে, মিন্নত করছে, আল্লাহ দিছে। দোয়ারও দরকার আছে না।
সবাই পারে, লোক ভালো।
লোক
তো আপনি সিঙ্গেল এই গরুটা কত দাম?
সিঙ্গেল দাম দুশো দশ।
সিঙ্গেল দুশো দশ।
দেখেন না, ওর সে দুই মন ওজন বেশি, তাহলে তিরিশ তিরিশ ষাট, ষাট যদি বলে তাহলে তো দুশো বিশ হয়।
হ্যাঁ
ওই জন্য আমি এই রেটটা সিঙ্গেল একটা রেট দেবো ভাই।
হ্যাঁ
ভাই যদি নেয় এগোটা একটা সিঙ্গেল রেট এক লক্ষ নব্বই,
হ্যাঁ, এক লক্ষ নব্বই। আচ্ছা, এক পঁচাশি বাটা।
পঁচাশি বাটা দাম, বাটা
আচ্ছা, তারপরে দুই দাঁত।
দুইটা,
এটা এটা এটা
এটা একবারে পঁচাত্তর, পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর বাটা,
সম্মান দেওয়া আছে, সম্মান দেওয়া যাবে ভাই।
সম্মান দেওয়া যাবে।
হ্যাঁ, স্যুট গুলো দেখেন, কুরবানি যে ডিফেক্ট করে আর মাথা, এজ এ মাথার শেপটা দেখেন, মহিষের মতো মাথা হবে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এক গরু আল্লাহ দিলে এক গরু বেচা হবে তিনশো দশ পনেরো, পঞ্চাশ হাজার থুবে লিখবি আলাদা, খাওয়ার জন্য পঞ্চাশ থুবে লিখবি, তারপর হবে গরু।
এক গরু খাওয়ার জন্য,
হ্যাঁ, কুষ্টিয়াতে পাঁচ লাখ ছয় লাখ গরু বিক্রি করে, ছয় টাকা কেনে ছয় টাকা খিলে, তারপর নি গরু বানায় ভাই, গরু বানায়।
তারপরে বে গরু। হ্যাঁ, আচ্ছা, তারপরে গরু বানায়।
দেখ, হ্যাঁ, তিনটে নেপালি, তিনটাই নেপালি।
এই তিনটা নেপালি না? আচ্ছা, এটা
দেখেন এই দেশে স্যুট তিনটে খালি দেখেন, স্যুট তিনটে মাশাআল্লাহ, খালি সেই মানের গরু।
হুম,
এটা পঁচাত্তর,
এটা পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর, সাড়ে তিন আর পঁচাশি,
হ্যাঁ হ্যাঁ, আর পঁচাশি, আশি চাইলেন তো?
না পঁচাশি শেষ, পঁচাশি, সাড়ে তিন লাখ আর হলো আপনার এক লাখ পঁচাশি, সাড়ে চার লাখ, তাহলে আপনার পাঁচ লাখ পঁচিশ, পাঁচ লাখ
পঁচাশি, হ্যাঁ পঁচাশি, হ্যাঁ পঁচাশি, চার, হ্যাঁ
শাহবালি আমার বাইশ হয়,
পঁয়ত্রিশ আসতেছে।
হ্যাঁ,
দশ হাজার বেশি নিলে বাইশ নিবে না, আমি তো দশ হাজার
বাটা রেট পাঁচ লাখ বিশ, বিশ যদি এই তিনটাই নেই।
বাটার রেট পাঁচ লাখ বিশ। হ্যাঁ,
আর আনকমন কিছু গরু আছে এই যে দেখেন, হ্যাঁ এই দুইটা, এই দেখেন।
আনকমন কি আছে?
আনকমন বাচ্চা একবারে পারফেক্ট কালার, ঝুল, কম্বল, মাশাআল্লাহ, দেখার মতো, দেখার মতো বাচ্চা, দেখার পারফেক্ট।
আচ্ছা, হুম,
সওয়া পাঁচপান্ন
এটা এগুলো চাওয়া পাঁচপান্ন, বেচা
বেচা ভাই একবারে বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। চাওয়া পাঁচপান্ন, বেচা বিয়াল্লিশ। তারপরে
এই দুটো একবারে চাওয়া আড়াইশো,
এই দুটা চাওয়া আড়াইশো, বেচা দুশো পঁচিশ।
আড়াইশো, দুশো পঁচিশ। এই দুটা দুশো পঁচিশ এই দুটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এই যে পাখড়া রাথি, পাখড়া গরু অনেক ভাইয়ে চায়, আবার আইলে বেচা হয়ে যায়।
হ্যাঁ, আইলে বেচা হয়ে যায়।
হ্যাঁ, চাওয়া পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ,
চাওয়া পঁয়তাল্লিশ,
বত্রিশ হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
বত্রিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ দাম পাইছি, হ্যাঁ বত্রিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ দাম পাইছে।
এর মধ্যে আছে কুরবানি একটা পারফেক্ট ভাই, একদম আনকমন গরু।
আনকম চায়।
কাস্টমার এই গরুগুলো চায়, কোনো ভাই যদি নেয় তিরিশ হলে দেওয়া যাবে।
আচ্ছা, তিরিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, গেল গেল এখানে চারটা বর্ডারি বাচ্চা।
দেখার মতো একটা পাকড়া বাচ্চা, বর্ডারি দুটো বাচ্চা আছে।
এই বর্ডার,
আল্লাহর রহমতে এই দিনকার গেলে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা হয়ে গেছে।
আগামী হাটে যে দুটো কিনছিলাম না, বেচা হয়। এ দুটো দেখেন না, সাইওয়াল,
গির নেপাল গির সাইওয়াল।
বড় ভাই কেমন আছেন?
দুটো সাইওয়াল।
ভালো ভাই,
কি অবস্থা বাজারের আজকে?
সে বাজার কমই।
কমই আছে?
জি কমই।
কুমিল্লার ভাই আমাদের
জি জি জি।
হ্যাঁ,
দর্শক শুনছেন যে কুমিল্লার ভাই বললো আজকে বাজার নাকি কমই আছে, এটার কারণটা কি? একটু কারণটা শুনি।
শীত এসেছে,
শীত পড়ছে আটকা, পারম পাটি আজকে নাই, ভালো দামে কিনতেছে আজকে গরু।
হ্যাঁ, আজকে ফার্ম পার্টি নাই, কিনতেছেন?
কিনতেছে
কটা হয়েছে?
সে গরু শতটা।
সতেরোটা হয়ে গেছে।
এক গাড়ি করে এক এলকা কিনে, গাড়িও পার হয়ে যায়, গাড়িও ভাইয়ের পার হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, এক গাড়ি করে এক হালকাই কেনে জানে। হ্যাঁ, গাড়িও পার হয়ে যায়,
আশা হবে গরু কিনে লাভ হয়।
লাভ হয় তো। কত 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 বলছেন নাকি দাম? দেয় না?
প্রকাশ করা যাবে না ভাই, প্রকাশ করা যাবে না, ব্যবসা করে
হ্যাঁ, ব্যবসা করে। হ্যাঁ, তা আপনি কত চাইছেন এটা তো জানা যাবে।
ভাই। এই দুটো দাম চাওয়া হলো আপনার দু লাখ ষাট জোড়াটা চাওয়া,
দুই লাখ ষাট। আচ্ছা, এর মধ্যে এখন দাম দর করে কেনা কেনা বেচা হবে, তাই তো?
আড়াইশো টার্গেট আছে, টার্গেট এই দুটো।
আড়াইশোর টার্গেট আপনার? আপনার আচ্ছা, আপনার হচ্ছে আড়াইশোর টার্গেট। তাহলে গরু হলো কটা দেখলে?
চুটগুলা দেখেন, বয়স দুই দেন, পারফেক্ট আছে বাচ্চা কি মানের বাচ্চা।
বয়স দুই দাঁত করে। হুম, মানের বাচ্চা।
দেখাইলাম তিন চার পাঁচ ছয়
হ্যাঁ, সাত আট নয়,
আট নয়, এখানে আছে আরো দুই।
আরো দুই।
হ্যাঁ,
এগুলো তো বলদ প্যাটার্ন গরু ভাই,
হ্যাঁ ভাই, বাঙালি গরু এলে, বাঙালি এ দুটা
বাঙালি গরু। আচ্ছা, বাঙালি দুটো কত জোড়া?
সাও ভাই দুশো সত্তর,
দুশো সত্তর, আড়াইশো বিক্রি,
আড়াইশো পঞ্চাশ,
আড়াইশো বিক্রি।
আড়াইশো বিক্রি দাম।
আচ্ছা, তা আজকে কি অবস্থা বাজারে বলেন?
বাজার ভাই আমদানিও আছে, কিনে বেচাও আছে, আশা করি হইতে পারে
আচ্ছা, ফার্ম পাটি আছে। কুমিল্লার ব্যবসায়ী বললো যে ফার্ম পাটি আজকে কম, দুই একটা আছে, মানে খুব ছিটাকাটা।
দুই একটা আছে, আছে দুই একটা আছে, সিটে সিটে খেলা। আমি মনে করি ভাই, যাই যে জায়গা থাকে গরু কেন না কেন, কোনো মানুষ না ধরিয়ে নিজে যতটুকু অভিজ্ঞতা নিজে দাম দর করে দুই হাজার ঠকুক, কিন্তু অন্য জনকার দিয়ে গরু কিনলে আমার মনে হয় কত ঠকবে এটা বলা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, চার হাজার ঠকবে।
কেউ কছে চল্লিশ কিনি কিনছি পঞ্চাশ, পঞ্চাশ কিনি কছে ষাট, আপনারাও হুকারি দিয়েছেন, এইভাবে কাস্টমার গেলে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ আমরা তো হুকারি দেওয়া যাবে না। আমি মনে করি এই ভাই আইছে, আমি ওনা কোটাল হাট ছাড়ি দিছি, আপনি দাম করে গরু কেনেন, আমি পাশে পাশে বেড়াই নেই।
করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
উনি আমাকে জিজ্ঞাসা করছে এই গরুটা আমাকে এত কইছি, এত হলে আমাকে বেকারে দেন, সকল আমি চেষ্টা করতেছি,
হ্যাঁ, আচ্ছা,
ভাই তো আমরা বিশ্বাস করি,
কিন্তু আমার তো এটা ব্যবসা না,
হ্যাঁ।
এটা তো বিশ্বাস। মানে বাড়ি কইছে ভাই আমরা পছন্দ এত এত হলে আপনি কিনে দেন, ভাই কথা মতো কাজ করি।
এইভাবে নিয়ে দেই।
তা আপনারা আসছিলেন কোথা থেকে?
রাজবাড়ী জেলা থেকে।
রাজবাড়িতে। তো ঠিক আছে সাহেব আলী ভাই, ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ ভাই। আপ কই কই চলে, এই যে গরুটি এখানে আছে, ভাই কিনেছেন এটি হাট থেকে, সেই গরু তো ভাই।
উনি যে গরুটা নিচ্ছে ওইটা দেখেন আছে একটা, দেখেন ওই গরু ষাট বলে কয় সত্তর একদম।
হ্যাঁ,
এই গরু কয় টাকা ভাইও কিনে দিছি, ভাইয়ের সাথে জিজ্ঞাসা করে ওই গরুর সাথে এটা আমরা মিল করতেছি same.
same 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 same, প্রায় সেম।
তাহলে কত এটা কিনছি, কিনে দিছি ওনাকে দেখেন।
ভাই কত কত কিনছেন ভাই? এক লাখ চল্লিশ। আর ওটা বললো যে সত্তর ভাঙাবে না।
হ্যাঁ সত্তর ভাঙবে না ষাট কইতেছে।
হ্যাঁ,
কিনতে লাভ ভাই,
কি দিলাম?
ওই আরেকটা টার্গেটে আছে,
কিনতে লাভ।
হ্যাঁ আগে, হ্যাঁ
দেখেন এই
একটা কিনছি একটা টার্গেটে আছে,
হ্যাঁ হ্যাঁ, চেষ্টায়
ওনাও টার্গেটে আছে, যদি ভাগ্যে থাকে চেষ্টায় আছি ভাই,
লাগে যাবে।
আছে, হয়ে যাবে, লাগতে পারে।
লাগতে পারে।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনেছেন রাজবাড়ির ভাই এবং সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।